রাজধানীর বাজারে চালের দাম বেড়েই চলেছে। সপ্তাহে সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে 2 থেকে 3 টাকা। ব্যবসায়ীরা বলছেন, মিল মালিকদের দাম বাড়ানোর প্রভাব পড়েছে বাজারে। এদিকে সবজির দাম কমেছে কেজি প্রতি 5 থেকে 10 টাকা।
বাজারে চালের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, তারপরও প্রায় 15-20 দিন ধরে বাড়ছে দাম। এই সপ্তাহে মোটা চাল বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকায় আর মিনিকেট 52 থেকে 54 টাকায়। খুচরা ব্যবসায়ীরা বলছেন, পুরনো ধান না থাকায় দাম বাড়াচ্ছে মিল মালিকরা।
পুরান কোনো ধান নেই মেলে, ওই জন্য মালিকরা, মেন মালিকরা বলতেছে যে প্রতি চালের বাজার বেশি, ঠিক আছে। আর মোটা চাল, স্বর্ণা চাইলে 4-5 টাকা বাড়ছে, এভাবে সব চাইলে 3 থেকে 4 টাকা বাড়তে।
বর্তমানে শেষ সব চালের দাম বেশি, প্রতিটা চাল 1 থেকে 2 টাকা 3 টাকা বাড়ছে। তো নতুন করে বৈশাখ আছে, ধান চালের সিজন, তখন দাম কমে দেবো।
এদিকে পটল, করলা, ফুলকপির দাম কিছুটা বাড়তি থাকলেও কমেছে অন্য সবজির দাম। টমেটো, বেগুন, সিম বিক্রি হচ্ছে 35 থেকে 40 টাকায়। দাম কমায় সন্তুষ্ট ক্রেতারা।
সস্তা, মোটামুটি খারাপ না, কারণ বাজারে অন্যান্য বাজার থেকে অনেক সস্তা।
করলা, পটল, ভেন্ডি, সজনে, এগুলোর দাম বেশি।
গরু ও খাসির মাংস বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই। মুরগির দাম অপরিবর্তিত রয়েছে।
ভারতের যে চুরি চোরামি করে যা গরু আসতো এটাও বন্ধ, এটা অনার আসে না। অন মনে করেন দেশের সম্পদ দেশে খাইতে আছে, দেশের বাইরে আর চলে না।
সরবরাহ কম থাকায় মাছের দামও কিছুটা বেশি। Abdullah Mamun, Independent News, Dhaka.